আমি মোর অজান্তে দুইটা বাড়ি দিছি তারে, দুই তিনটা, একটা বাড়ি মনে হয় বেজাগায় পড়ে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আমরা সাথে সাথেই আমরা থানায় আসি।
নামাজ পড়ছি, আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দেন। আল্লাহ কথা শুনলো না।
ফ্রিজ ফেলার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দনজনারে। এখন আমরা কি করতে পারি আর?
এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাইয়ে যদি চলা লাগে, রাত্র হইলে ওই স্বামী বাজারে যাইতো, আমি মানের বাসায় বসে থাকতাম, আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আইতাম।
আমার সন্তান না, আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে, আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে। বড় একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি, বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছিল। কই বাবা আমার কাছে টাকা নাই, আমি মাছের ব্যবসা করি, আজকে বাজারে যাইনি, আমার গায়ে জ্বর। না বাবা আমার আগে পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে, আমার বিশেষ লাগবে কাজে।
ওই পোলাপানে ফোন দিয়ে নেয়, নেওয়ার পর কি খাইয়ে আমি তো আর জানি না। আমার না রান্না করতে দিত, চুলায় পানি ঢালতো, কেন আমার গায়ে কলস সহ উঠেই পানি ঢালিয়ে দিত।
আমি বের হবো, আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই। আমি বলছি অনেকক্ষণ, বাবা তুই এখান দিয়ে যা, আমি কখনো ওর গায়ে হাত তুলি নাই, কোনো সময়ও না, বাবা তুই এখান দিয়ে চলে যা। না, ও পাট করে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলাইছে।
সারা যেখানে লাকড়ি ছিল সব ভিজিয়ে দিত, ভাঙচুর এরকম করতো, করে আবার যাইতো, আবার ঘরে আসতো। এরম আইতো রাত বারোটা বাজে, ওই খ্যাতি ওখানে ওর ইচ্ছে মতো চলতো আর কি।
ফ্রিজের তারমার সব খুলছে, ফ্রিজটা ফালাই দেবে, এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র, একটা হলো দরজা ভাঙিয়ে ফেলাইছে আর আলনা ফাড়াইছে। ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব ছিঁড়ে ফেলাইছে। আর তিন মিনিট সময় দেবেন তোমার, তিন মিনিটের মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো।
আজকে তো ওই ওর বাবার সাথে ওই ইটা করছে, আমার কয় তুই আমার চোখের সামনে আইলে তোরে ধরে কালে সিটে ফেলাই দেব, তুই আমার চোখের সামনে আসবি না। আমার ঘর ছোটো, আমরা গরিব, ভাঙ্গা চুরো ঘর, বুঝছেন, আমার কোনো সেফের জায়গা নাই, আমি যে সেফের জায়গায় থাকবো।
ফ্রিজ ফেলাবার পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন দেবো তোমাকে দুয়ার আটকে এই দনজনারে। এখন আমরা কি করতে পারি আর? আমাদের কি করণীয় আছে? নিজের তো জীবন রক্ষা করতে হবে, বাঁচতে হইবে সমাজে।